হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, আপনাদের সরজমিনে যেতে হলে অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা আপনাদেরকে বলছিলাম। বাড়িটি অবস্থিত ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া বাজার সংলগ্ন, কলাতিয়া বাজার সংলগ্ন কেরানীগঞ্জ, ঢাকা। অনেকে অনেকদিন যাবৎ কেরানীগঞ্জের ভিতরে কম প্রাইসে বাড়ি চাচ্ছিলেন, রেডি একটি বাড়ি চাচ্ছিলেন, যাদের বাজেট কম তারা এই ভিডিওটি দেখতে পারেন। বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বাড়িটিতে রয়েছে এখনই থাকার মতো উপযোগী একটি কমপ্লিট বাড়ি। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, যেহেতু বাজার সংলগ্ন, অতএব এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজার ঘাট, মসজিদ সকল কিছুই রয়েছে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। এই বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 2 শতাংশ 20 পয়েন্ট, 2 শতাংশ 20 পয়েন্ট। মেইন রোড থেকে 2 থেকে একটি প্লট পরে বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু পরিপাটি গোছালো, জাস্ট বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন। বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এসির পয়েন্ট রয়েছে, ওয়াশিং মেশিন পয়েন্ট রয়েছে, ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, আরও যদি কিছু জানার থাকে, বোঝার থাকে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি মালিকের, সেই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। 2 শতাংশ 20 পয়েন্ট বাড়ি, খুবই সুন্দর পরিপাটি গোছালো। যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য 27 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য 27 লক্ষ টাকায় আপনারা ফুল কমপ্লিট এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। আর বিক্রি হয়ে গেলে কিছুই করার নাই, পরবর্তী বিজ্ঞাপনের জন্য অপেক্ষা করবেন। আর আমাদের চ্যানেলটি যারা দেখবেন ধৈর্য সহকারে দেখবেন, যাদের ধৈর্য কম তারা চ্যানেলগুলি দেখবেন না দয়া করে। যাই হোক, আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনে দেওয়ার এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আশা করি ঘরে বসে থেকে নিজের প্রপার্টি সেল করে ফেলবেন বিজ্ঞাপনের মাধ্যমে। আর যারা বিজ্ঞাপন দিবেন শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা 27 লক্ষ টাকা 2 শতাংশ 20 পয়েন্টের এই কমপ্লিট বাড়িটি ক্রয় করতে চান, ভিডিওর মাঝে মালিক মালিক প্রতিনিধির যে নাম্বারটি রয়েছে, দয়া করে বাড়িটি ক্রয় করার জন্য সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। যত বেশি শেয়ার করবেন ততই আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।